আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর আয়াত আমার স্কুলে যাচ্ছি। সেই চিরচেনা পথ দিয়ে আবারও হেঁটে যাচ্ছি, সাথে আছে আমার মেয়ে। আজকে আয়াতকে নিয়ে যাইতেছি, ওর স্কুলে ভর্তি করিয়ে দিব। কি সবাই অবাক হয়েছেন যে এত ছোট বাচ্চার স্কুলে ভর্তি করাই দিব? আসলে ব্যাপারটা তা না, এটা হচ্ছে আমার স্কুল। এক সময় এখানে আমি পড়াশোনা করছি। আজকে আমার স্কুলের মিলাদের অনুষ্ঠান, এখানে আমাকে ইনভাইট করা হয়েছে, মূলত এর জন্য এখানে আসা।
উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং সম্মানিত সভাপতি জোরালো ভাষ যে প্রায় আমাদের মাঝে এসে আমাদের কৌশলাদি জিজ্ঞেস করে, বিদ্যালয়ের খোঁজখবর নেয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
শম্পা আক্তার আজকের এই মিলাদ মাহফিলে ৫,০০০ টাকা অনুদান দিয়েছেন। আমরা ওনাকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। এখন শিক্ষার্থীদের প্রতিযোগিতার পর্ব।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বলে বোকা, সমাজ বোঝো না, তুমি কি এখনো সেদিনের ছোট খোকা?
স্কুলে আয়াত ওর এক আন্টিরে পাইছে, পায়া তার সাথে ঘুরতেছে।
শয়তান বলে এখন তোমার মজা লুটাবার ক্ষণ, আসলে তেমন হারাম নয় নাকি?
এটা হচ্ছে আমাদের একটা স্মৃতিসৌধ। এখানে অনেক সময় বান্ধবীদের নিয়ে বসে বসে কত আড্ডা দিছি।
আল্লাহ বলেন, শোনো রে মানুষ, তোমাদের ভালোবাসি। কুপথে টানিয়া শয়তান হাসে সুখের রক্ত, সমাজই তোমার নবী, সবাই করছে তুমিও।
আর আমাদের খুব চমৎকার একটা মাঠ আছে।
আয়াত, তুমি কি পড়তে আসছো?
আয়াতরে নিয়ে একটু আমি আমার ক্লাসরুমে গেলাম।
তুমি কি পড়বে?
আমি আর আমার বান্ধবীরা সবসময় ফার্স্ট বেঞ্চে বসতাম।
চলে যাচ্ছ কেন?
ক্লাসরুম দেখে আমার মেয়ে বাহিরে বের হয়ে গেল। ওর ক্লাসরুমে ভালো লাগতেছে না, বাইরে অন্য বাচ্চাদের সাথে খেলতে ভালো লাগতেছে।
সহযোগিতা করব এবং আমি সাথে থাকবো এই বলে।
আয়াত ঘুরে ঘুরে দেখতেছে সবকিছু।
অত্যন্ত গরম, তারপরে কোনো কাজ থেমে থাকবে না, জীবন চলবে, গরমও থাকবে। গরমের সাথে পাল্লা দিয়ে আমাদের
ভাইয়া গেল।
এখন বক্তব্য রাখবেন।
এটা হচ্ছে আয়াতের আরেকটা আন্টি। স্কুলের এক ছোট ভাইরে দিয়া আয়াতের জন্য আইসক্রিম আর জুস আনাইলাম।
তুমি একটা খাও গা, যাও। না না, হেই, খাও গা, খাও গা, খাও গা, খাও।
যেদিন আমাদের মিলাদ ছিল প্রচন্ড গরম ছিল।
হেই, খাও খাও গা, যাও।
তুমি একটা খাও গা, যাও।
হেই,
ধন্যবাদ।
জমি দিয়েছেন, যারা বুদ্ধি দিয়েছেন, যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, মৌলা গো, এদের মধ্যে যারা কবরে, তাদের কবরে এই সবগুলো পৌঁছিয়ে দেন। মাবুদ, এই বিদ্যালয়ের শুরু থেকে যারা শিক্ষকতা করেছে কেউ কেউ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মৌলা গো, ওই সমস্ত শিক্ষক মন্ডলীদের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। বেঈমান বানাইয়া কবরে ডাক দিয়েন না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মিলাদ শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে স্কুল থেকে যাইতেই মন যাইতেছিল না, কিন্তু প্রচন্ড গরম ছিল আর আয়াত যন্ত্রণা দিতেছিল, এর জন্য চলে আসতে হইল। আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই তার স্কুল হইল গুরুত্বপূর্ণ জায়গা। এই স্কুলের স্মৃতি আসলে ভোলার না। দূরে আমাদের একটা ভ্যান আছে, তো আমরা হেঁটে হেঁটে সেখানেই যাইতেছি। স্কুলে যাওয়ার পরে একবারের জন্যও কিন্তু মনে হয় নাই যে অনেকদিন পরে আসছি। মনে হয়েছে যে কত আপন জায়গা, আবার যদি এই জীবনে ফিরে আসতে পারতাম খুব ভালো লাগতো। আর আমাদের যে স্যার, তারা খুব আন্তরিক, আমাকে অনেক ভালোবাসে। স্কুলের যে কোনো অনুষ্ঠানেই আমাকে দাওয়াত দেয়। আমি একসময় স্কুলের খেলাধুলায় প্রচুর অংশগ্রহণ করতাম, এর জন্য স্যাররা আমাকে একটু বেশি ভালোবাসতো। যে সমস্ত ছোট ভাই ও বোনেরা এখনো পড়াশোনা করো তাদেরকে বলবো, স্কুল জীবনটা খুব গুরুত্বপূর্ণ। স্কুলে আইসায় এদিক ওদিক ঘোরাঘুরি না করে পড়াশোনার প্রতি মনোযোগী হও, তাহলে তোমাদের ভবিষ্যৎ ভালো হবে। স্কুলের এই জীবনটা কিন্তু কলেজ ইউনিভার্সিটিতে যেয়ে পাবা না। বাড়ির পথে চলে আসলাম। ছোট্ট একটা স্মৃতিচারণ ভিডিও, তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাইন। ওই যে বাড়ির কাছাকাছি চলে আসছি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এই যে এটা নিয়ে যাও বাবার জন্য, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। দাও।
আপনারা অনেকে হয়তো ভাবতেছেন যে মেলাতে গেছিলাম মিষ্টি কই, মিষ্টি আনতে কিন্তু আমরা ভুল করি নাই।
যাও
তো আমার মেয়ে মিষ্টি নিয়ে যাইতেছে তার বাবার জন্য।
যাও যাও
আপনাদের স্কুল জীবনের মজার মজার স্মৃতিগুলা আমাদের সাথে কমেন্টসে শেয়ার করেন।
যাও। বাবা বলতেছে আমার আয়াত কোথায়? যাও ঘরে যাও।